হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল রান্নাঘরে রকমারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি মুরগির মাংসের এক অন্য ধরনের রেসিপি। মুরগির মাংস পরোটা দিয়ে আমাদের সবারই খুবই প্রিয়, তাই আপনাদের কাছে নিয়ে এলাম আজ এই অন্য ধরনের রেসিপিটি। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা ও আগের থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিন যতক্ষণ পর্যন্ত কালার ব্রাউন না হয়ে যায়। এবার টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে আদা, জিরে বাটা ও রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নিন। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস দিয়ে দিন। কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করুন যতক্ষণ অবধি মশলা পুরোপুরি কষানো না হয়ে যায়। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসলে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে মাংস রান্নাটি নামিয়ে নিন। তাহলেই তৈরি আমাদের চিকেন কষা। অন্যদিকে পরোটা বানানোর জন্য একটি পাত্রে দুধ নিয়ে তাতে কিছুটা সুজি মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিন। এবার পরোটার ডোটি বানানোর জন্য ময়দা নিয়ে তাতে কিছুটা পরিমাণ চিনি এবং সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপর ভিজিয়ে রাখা সুজি ও দুধ দিয়ে বানানো মিশ্রণটি একটু একটু করে দিয়ে ভালো করে মাখতে থাকুন। ডোটি তৈরি হয়ে গেলে পরোটা বানানোর জন্য সেই ডোটি থেকে লেচি কেটে নিন। এখন লেচিগুলো এক একটি করে পরোটার শেপ দিয়ে বেলে নিন।
তাওয়া গরম করে বেলে রাখা পরোটাগুলো দিয়ে কিছুক্ষণ সেঁকে নিন। ভালো করে পরোটাগুলো সেঁকা হয়ে গেলে একটু সাদা তেল দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিন। দেখবেন পরোটাগুলো খুবই নরম ও তুলতুলে হয়ে যায়। পরোটাগুলো ভাজা হয়ে গেলেই কষা কষা মুরগির মাংসের সাথে গরম গরম পরিবেশন করুন আমাদের এই বিশেষ রেসিপি চিকেন পরোটা, যা আমাদের সকলের কাছে খুবই জনপ্রিয় একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।